আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আজকে আপনাদের সাথে আলোচনা করব টপ 5 পাখি, যে 5টি পাখি পালন করলে আপনারা সব সময় বিক্রি করতে পারবেন এবং সারা বছর চাহিদা থাকে আমাদের দেশে। তো এমন 5টি পাখি নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনটা অন করে রাখবেন। চলেন, এমন 5টি পাখির মধ্যে আমরা নাম্বার 1-এ রাখছি এই যে বাজিগর পাখি, যে পাখিটা সবার পছন্দের পাখি এবং প্রতিটা মানুষের পাখি পালন শুরু হয় এই পাখিটা দিয়ে। তাহলে বুঝতে পারছেন যে এই পাখিটা আসলে কতটা চাহিদা হতে পারে, কারণ সবার পাখি পালনের শুরুই হয় এই পাখিটা দিয়ে। এবং আমিও আমার জীবনে প্রথম পাখি 4টা পাখি পালন শুরু করছিলাম এই বাজিগর পাখি দিয়ে। এই জন্য আমি মনে করি যদি সারা বাংলাদেশে অন্য সব পাখি বিক্রি হয় সাপোজ 10টা, এই পাখিটা বিক্রি হয় 100টা, মানে এইটার সবচেয়ে চাহিদা বেশি। এই জন্য এই পাখিটাকে আমরা নাম্বার 1-এ রাখছি। যদিও এই পাখিটা নিয়ে অনেকের অনেক অভিযোগ, অনেক অভিমান যে এই পাখিটা আমরা সঠিক দাম পাই না, বিক্রি করতে পারি না, চাহিদা যখন, কারণ হচ্ছে এই পাখিটা অনেক পরিমাণে প্রোডাকশন করে, অর্থাৎ এক একটা পাখি 3টা 4টা 5টা 6টা করেও বাচ্চা দেয়। এখন এই ক্ষেত্রে হয় কি, যে পরিমাণে বাচ্চা দেয় সেই পরিমাণে কিন্তু এটার বিক্রিও হয়, কেউ না কেউ কিনবে, কোনো না কোনো এলাকায় বিক্রি হবে, আর এটা সবার ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে। এই জন্য আমি মনে করি এই পাখিটা নাম্বার 1-এ রাখা উচিত, যে বাজিগর পাখি। আর আমরা এমন 5টি পাখি নিয়ে আলোচনা করছি আজকে, যে 5টা পাখির সবার মোটামুটি কেনার অ্যাবিলিটি থাকে, হাই রেঞ্জের না, আবার একদম লো রেঞ্জেরও না, এরকম 5টি পাখি নিয়ে আমরা আলোচনা করছি। তার মধ্যে বাজিগর পাখি সাধারণত আমি নিজে 500 টাকা জোড়া বিক্রি করি। এখন কে কত দামে বিক্রি করে যাই না, 500 টাকা জোড়া বিক্রি করেও এখন মানুষ অনেককে দিতে পারছি না, চাওয়া মাত্র অনেকে চাচ্ছে, বুকিং দিয়ে রাখছে, তারপরেও দিতে পারছি না। তাহলে ভাববেন যে এই পাখিটার আসলে মোটামুটি কীরকম চাহিদা। তো ইনশাল্লাহ আমার বিশ্বাস সবার কাছেই চাহিদা আছে। তারপরে নাম্বার 2-এ যেটা দেখবো সেটা হচ্ছে লাভবার্ড। লাভবার্ড বাংলাদেশে অনেক মিউটেশন আছে, অনেক জাতের আছে। এখন অনেকে বলবেন যে ভাই আপনি যেগুলো পালন করেন এগুলোরই সবসময় চাহিদা। আপনারা ভাবে দেখেন যে ইয়েলো ফিশারের চাহিদা সবসময় অনেক বেশি, আর এই ইয়েলো ফিশারের যে দামে বিক্রয় হয় এই দামে সবাই কিনতে পারে। আরও হয়তো কিছু লাভবার্ড আছে এগুলোর রেঞ্জের বাইরে, যেটা অনেকের কেনার অ্যাবিলিটির মধ্যে থাকে না, যার কারণে এটা চাহিদাও অনেক কম থাকে। আসলে আপনার চাহিদা যদি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে না থাকে তাহলে আসলে চাহিদাটা তৈরি হবে কিভাবে? যাই হোক, এই অনুযায়ী আমি আপনাদেরকে বলবো যে লাভবার্ডের মধ্যে ইয়েলো ফিশার লাভবার্ডটা মোটামুটি সারা বছর সারা সব সময় চাহিদা থাকে। এখন যদি আমার কাছে 100 জোড়াও ইয়েলো ফিশার থাকে, আমি মনে হয় এক মাসের মধ্যে বিক্রি করে দিতে পারবো, যে এই পরিমাণ চাহিদা আমার কাছে থাকে। আর আমি আপনাদেরকে যেগুলো বলছি এগুলো কিন্তু একান্ত আমার নিজের কাছে মনে হয়েছে বা মানুষ চায় সব সময় এই পাখিগুলো নিয়ে আলোচনা করছি, এবং বাংলাদেশের বাজারেও কিন্তু এই পাখিগুলোর বেশ চাহিদা। তো নাম্বার 2-এ রাখছি হচ্ছে লাভবার্ড। আরেকটা লাভবার্ড আছে যে লাভবার্ডের মিউটেশনটার মোটামুটি চাহিদা ভালো, সেটা হচ্ছে blue mask, violet blue mask. এই মিউটেশনগুলোও কিন্তু অনেকের মোটামুটি চাহিদা আছে। আর আমি কিন্তু এই পাখিগুলোর দাম বলছি না, এই পাখিগুলোর দামের উপর আমাদের কিন্তু চ্যানেলে সুন্দর ভিডিও দেওয়া আছে, সো আপনারা দেখে নেবেন নিজ দায়িত্বে। তো এই মোটামুটি আপনারা যদি ভায়োলেট বা ব্লু মার্কস এই ইয়েলো ফিশারের পাশাপাশি পালন করেন, এই দুইটা পাখিরও এই জাতের পাখিগুলোরও কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের বাজারে বেশ চাহিদা। তারপরে আসলাম হচ্ছে ককেটল, যেটাকে 3 নম্বরে রাখছি। আবার ককেটলের মধ্যে আবার অনেক জাত আছে, তার মধ্যে আমার মনে হয় এই লটিনো ককেটলটার সবচেয়ে বেশি চাহিদা ককেটলের যতগুলো জাতের মধ্যে আছে, তাই এইটাকে আমি নাম্বার 3-তে রাখছি। এবং এই লটিনো ককেটলটাও নিয়েও অনেকের অভিযোগ যে ভাই আমি বিক্রি করতে পারছি না, বা এক্স্যাক্টলি যেমন আমি এই ককেটলটা বিক্রি করছি 3 মাসের বাচ্চা 6500 টাকা, অনেকে আবার অ্যাডাল্ট পেয়ার কিনছে 2500, সরি 4000 টাকা, 4500 টাকা দিয়ে। তো বাই the way এই অনুযায়ী অনেকে বলে যে ভাই আমরা দাম পাচ্ছি না, আমরা বিক্রি করতে পারছি না, বা আমার কেনার লোক নাই। তো আমি মনে করি যে এই পাখিটা মোটামুটি আমার কাছে মনে হয়েছে যে বেশ চাহিদা, যেমন টেমের বাচ্চার বেশ চাহিদা, সব মিলে অনেকটাই চাহিদা। এখন আপনি যদি আপনার পাখিগুলোর কোয়ালিটি তৈরি করতে পারেন, আর ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনি কেউ না কারো কাছে আপনি বিক্রি করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এরকম আপনাদের বিষয় নিয়ে আমার খুব চিন্তাধারার মধ্যে আছে, আপনারা সঠিক গাইডলাইনের মধ্যে পাখি পালন করেন, ইনশাআল্লাহ হয়তোবা একটা সময় আপনাদের পাখির বাচ্চা বিক্রি করার দায়িত্বটাও আমার হয়ে আসবে। এরকম আমি কিন্তু আপনাদেরকে নিয়ে অনেক একটা পরিকল্পনা করছি। শুধু আপনারা কোয়ালিটিটা মেনটেন করেন আপনাদের কাছে, আর যারা বলেন অভিযোগ নেন তাদের অভিযোগের টেনশনের কিছু নাই, আস্তে আস্তে সব কিছু আপডেট হবেন। শুধু বার্ডস অফ ভিলেজের পাশে থাকেন আর এই পথ চলাটার সাথে থাকেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে আপনাদেরও উপকারে আসতে পারবো। তারপরে নাম্বার 4-এ যেটাকে রাখছি ঘুঘু পাখি। যদি এই ঘুঘু পাখিটার হিস্ট্রি বা আগের যে হিসাব নিকাশ সব অনুযায়ী এটা বাংলাদেশের প্রাইস সবচেয়ে ডাউন হওয়া একটা পাখি। যেমন এটা যখন বাংলাদেশে আসছিল তখন 6000 6500 টাকা জোড়া ছিল, সেই পাখিটা এখন জোড়া নেমে আসছে 600 টাকাতে, এখন নেমে আসছে 1000 টাকাতে। তো এই পাখিটা বাংলাদেশের সবচেয়ে বেশি মানে খুব দ্রুত নামছে এই প্রাইসটা। যেমন অন্য অন্য পাখিগুলোর প্রাইস উঠছে, কিন্তু এই প্রাইস একমাত্র নেমে আসে একটাই কারণ, এটা প্রচুর প্রোডাকশন হয়। এটা 12 মাসে আমি 13 বার বলি যে ডিম বাচ্চা করে এরকম একটা, যার কারণে অনেক অনেক প্রোডাকশন হওয়ার কারণে এই পাখিটার আস্তে আস্তে হচ্ছে প্রাইস লো হয়েছে। কিন্তু এটা সত্যি এই পাখিটার চাহিদা সারা বছরই থাকে এবং আমার মনে হয় যে এই পাখিটা সবার ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে, এই জন্যই হয়তোবা এই পাখিটার চাহিদা সবসময় থাকে। আর আমি আপনাদের যে ৫টা পাখির কথা বলছি, অলমোস্ট ৪টা বলে ফেললাম, এই ৪টা পাখি কিন্তু মানুষের কেনার মধ্যে, যেমন বাজিগর পাখির জোড়া ৫০০ টাকা, লাভবার্ড পাখির জোড়া ৫০০০ টাকা, ককটেল পাখির জোড়া ৬৫০০ টাকা, ঘুঘু পাখির জোড়া হচ্ছে ৬০০ টাকা, ৬০০, ৮০০, ১০০০ এর মধ্যেই থাকে। তারপর আপনারা দেখছেন জাওয়া পাখি। আমার কাছে মনে হয়েছে যে এই পাখিটারও মোটামুটি বাংলাদেশে চাহিদা ভালোই, এই জন্য এটা নাম্বার ৫-এ রাখছি। এবং এই পাখিটারও কিন্তু বাজারটা অনেকটাই ফল করছে। একটা সময় এই পাখিগুলোর জোড়া ছিল ৪৫০০, ৫০০০ টাকা, কিন্তু এখন এটা নেমে আসছে ১৫০০ টাকা, ১০০০ টাকার মধ্যে। তারপরেও আমি মনে হয় এই পাখিটাও মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে হওয়ার কারণে এটার চাহিদা সারা বছরই থাকে এবং কেউ না কেউ কিনতে চায়। তো এই জন্য আমার মনে হয় এই ৫টা পাখি আপনারা যদি পালন করেন, আমার বিশ্বাস যে আপনারা সারা বছর বিক্রি করা নিয়ে আপনাদের চিন্তা হবে না। হয়তোবা কেউ ২ টাকা বেশি দামে বিক্রি করবে, হয়তোবা কেউ ২ টাকা কম দামে বিক্রি করবে, কিন্তু বিক্রি হবে। আমি একদম গ্রান্টেড দিয়ে বলছি যে আপনি বিক্রি করতেই পারবেন। কিন্তু আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, যে যাই করেন কোয়ালিটিটা মেনটেন করেন। যদি কোয়ালিটিটা মেনটেন করতে পারেন, আমার মনে হয় কেউ না কেউ আপনাদের পাখিটা নিজে থেকে খুঁজে নিয়ে কিনবে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই নিজ দায়িত্বে কমেন্ট করে বলবেন যে আসলে আমি তথ্যটা সঠিক দিলাম না ভুল দিলাম। আর যদি আরও বেশি ভালো লাগে যে আপনার নিজের উপকারে লাগছে, অন্য কারো উপকারে আসতে পারে, তাহলে নিজ দায়িত্বে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।